নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন রেসিপির সাথে। তো চলুন ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আজকে আমি দুটো রেসিপি দেখাবো খুব কম সময়ের মধ্যে। আজকে পোলাও আর মাটন দেখাবো। তো মাটনের জন্য সবার প্রথমে এখানে আমি তেল নিয়েছি। মাটনটা আগেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি তেল, হলুদ, লবণ আর দই দিয়ে। তো যাই হোক, এখানে তেলের মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ওটাকে নেড়ে চেড়ে এরপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো ওর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে এটাকে আবারও ভাজা ভাজা করে নেব। কিছুটা সময় ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম জিরে, আদা আর লঙ্কা। ওটা পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা বেশ কিছুটা সময় কষে এসছে। এরপর ওর মধ্যে আমি নুন আর হলুদ অ্যাড করলাম। এরপর ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে কষিয়ে নেব। সবার প্রথমে গ্যাসটাকে একটু বাড়িয়ে নিয়েছি, তারপর গ্যাসটাকে স্লো করে করে অনেকটা সময়, বেশ কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর তারপর এখানে একটা টমেটো কুচি অ্যাড করলাম। ব্যাস, এখানে মাটনটা হয়েই এসছে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এরপর দেখাবো পোলাওয়ের রেসিপি। তো পোলাওয়ের রেসিপি চলুন আমরা দেখে নিই কীভাবে পোলাওটা আমি করি। খুব সাধারণভাবে করেছি পোলাওটা। সবার প্রথমে কড়াইতে আমি ঘি দিয়ে নিয়েছি। ঘি গরম করে ওর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে ওটাকে ভেজে নেব। কাজু কিশমিশ দিয়ে ওটা ভেজে এরপর নামিয়ে নেব। এরপর কড়াইতে আবারও ঘি দিয়ে নিয়েছি। আমি একটু তেলও মিশিয়েছি ওর মধ্যে। এরপর গোটা গরম মশলা আর গ্রেট করে রাখা আদা দিয়ে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে ধুয়ে রাখা চালটা জল ঝরিয়ে রেখেছিলাম, এরপর ওইটা চালটা দিয়ে চালটাকে একটু ভেজে নেব। কিছুটা নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এখানে আমি কোনো রকমের কালার ইউজ করিনি, হলুদ দিয়ে পুরো রান্নাটা করছি। যাই হোক, হলুদটা ভালো করে পুরো চালের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এরপর যতটা পরিমাণে চাল নিয়েছি ততটা পরিমাণে, তার দ্বিগুণ পরিমাণে জল নিয়েছি। এরপর জলটাকে আমি অবশ্যই গরম করে নিয়েছি। এরপর জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এরপর লবণ আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম।
এরপর এটাকে দিয়ে ফুটিয়ে নেব। ব্যাস, এখানটায় চালটা সেদ্ধ হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি চিনি অ্যাড করছি। চিনিটা আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটা মিষ্টি পছন্দ করেন সেইভাবেই দেবেন। যাই হোক, আমি এখানে চিনি দিয়ে এরপর এটাকে নাড়াচাড়া করে ভেজে রাখা কাজু কিশমিশ এর মধ্যে অ্যাড করলাম। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিলাম পোলাও। মাটন আর পোলাও জাস্ট জমে যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, সাথে থাকবেন। এরপর আসবো আবারও নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।